আপনি কি ডাক্তারের কাছে যাচ্ছেন? কিন্তু অনেক সময় এমন হয়, প্রেসক্রিপশন হাতে পেলেও রোগী বা পরিবার বুঝে উঠতে পারে না কি কি বলা হয়েছিল বা কি করতে হবে। আজকের পর্বে আমি বলবো, ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনার মনে রাখা উচিত এমন পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়। এক, আপনার সমস্যা সংক্ষেপে লিখে নিয়ে যান। যেমন, জ্বর কবে থেকে, ব্যথা কোথায়, ওষুধ খেয়েছেন কি না। এইভাবে নোট করলে আপনি ভুলে যাবেন না, আর ডাক্তারেরও বোঝা সহজ হবে। দুই, আগের রিপোর্ট, প্রেসক্রিপশন, ওষুধ সাথে নিয়ে যান। পুরনো রক্ত পরীক্ষার রিপোর্ট বা এক্স রে, ইউএসজি এগুলো না থাকলে নতুন করে আবার করতে হতে পারে। সময় ও টাকাও নষ্ট হবে। তিন, যে কোনো ওষুধে অ্যালার্জি থাকলে আগেই বলুন। অনেক সময় রোগী বলে না, পরে রিয়াকশন হয়। যেমন সালফা, পেনিসিলিন জাতীয় ওষুধে কারো সমস্যা থাকে, আগেই জানিয়ে দিন। চার, পরিবার থেকে কেউ থাকলে ভালো হয়, বিশেষ করে প্রবীণ রোগী বা শিশুর ক্ষেত্রে, কারণ অনেক কথা রোগী বুঝে উঠতে পারে না, সেক্ষেত্রে পাশে থাকা মানুষটি সাহায্য করতে পারেন। পাঁচ, রোগের প্রশ্নগুলো আগে থেকেই ঠিক করে নিন। প্রথম প্রশ্ন, এই রোগ কেন হল? দ্বিতীয়, এটা কি ভয়ঙ্কর? তৃতীয়, কতদিন ওষুধ চলবে? এই প্রশ্নগুলো আগে থেকে ভাবলে চিকিৎসককে ঠিক প্রশ্ন করতে পারবেন। উপসংহার, ডাক্তারের কাছে গেলে শুধু প্রেসক্রিপশন নয়, বোঝাপড়া হওয়াটাই সবচেয়ে বড় জিনিস। তাই এই পাঁচটি বিষয় মনে রাখলে আপনি বা আপনার পরিবার চিকিৎসার পুরো সুবিধা পাবেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Doctor Ramiz Raja help you.